বিকাশ ভবনের সামনে চাকরি হারা শিক্ষকদের উপর নির্বিচারে লাঠিচার্জের প্রতিবাদে বাঁকুড়ায় বিক্ষোভ সভা চাকরিহারাদের বিকাশ ভবনের সামনে আন্দোলনরত চাকরি হারা শিক্ষকদের উপর নির্বিচারে লাঠিচার্জের প্রতিবাদে আজ বাঁকুড়ার মাজানতলায় বিক্ষোভ সভা করলেন চাকরি হারা শিক্ষকেরা আর চাকরি হারা শিক্ষক শিক্ষিকাও তাদের পরিবারের লোকজন জমায়েত করেন বাঁকুড়ার প্রাণকেন্দ্র মাজানতলার আকাশ মুক্ত মঞ্চে সেখানে বিক্ষোভ দেখানোর পাশাপাশি চাকরি হারা শিক্ষক শিক্ষিকারা প্রতিবাদ সভা করেন চাকরি শিক্ষক শিক্ষিকাদের দাবি আন্দোলনকারীদের উপর লাঠিচার্য বল প্রয়োগ করে পুলিশ বা সরকার যদি মনে করে আন্দোলন থামিয়ে দেবেন তাহলে তারা ভুল ভাবছেন আন্দোলনকারীদের উপর যত বেশি বল প্রয়োগ হবে ততই আন্দোলনের তীব্রতা বৃদ্ধি পাবে বলে হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনকারী শিক্ষক শিক্ষিকারা গতকাল বিকাশ ভবনের সামনে সন্ধ্যার অন্ধকারে পুলিশের যে বর্বর আক্রমণ শিক্ষকদের ওপরে যোগ্য চাকরি হারাদের ওপরে তারই প্রতিবাদে আজকে আমরা পথে এখন আমরা একটা বিক্ষোভ কর্মসূচি পালন করছি এখানে গতকালকের অভিজ্ঞতা যারা কলকাতায় ছিলেন আমি এবং আমার সাথে যারা ছিলেন তারা প্রত্যেকে নিজেদের অভিজ্ঞতার কথা ব্যক্ত করছেন এখন যিনি বলছেন অভিকবাবু বাবু তারও পায়ে চোট লেগেছে তিনিও তার অভিজ্ঞতা ব্যক্ত করছেন মূলত জনগণের কাছে এই বার্তা পৌঁছে দেওয়া যে পুলিশ প্রশাসন রাষ্ট্রের দলদাসে পরিণত হয়েছে আর সেই দলদাস বাংলা জুড়ে আমাদের মূলত দাবি একটাই যে পরীক্ষা আমরা নতুন করে দেব না আমাদের রি প্যানেল করা হোক এবং প্রত্যেক শিক্ষক শিক্ষিকা যারা যোগ্য তাদের সসম্মানে চাকরিটা ফিরিয়ে দেওয়া হোক সেই দাবি আমাদের এখনো পর্যন্ত পূরণ হয়নি সুতরাং যতদিন না পর্যন্ত পূরণ হচ্ছে কোন লড়াই বা কোনো এরকম পুলিশে আক্রমণ আমাদেরকে থামাতে পারবে আন্দোলন জারি থাকবে আমাদের পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্য সাথী মান্যতা প্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথকেয়ার এখানে রয়েছে চব্বিশ ঘন্টা এমার্জেন্সি সার্ভিস ডাক্তার চেম্বার সেমি মডিউলার ওটি অর্থোপেডিক সার্জারি প্রসূতি ও গাইনি বিভাগ জেনারেল সার্জারি ইএনটি সার্জারি ইউরো সার্জারি মাইক্রো বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি মেডিসিন বিভাগ আপকামিং আইসিইউ ডায়ালিসিস অ্যাডভান্স ফিজিওথেরাপি ডায়াগনস্টিক সেন্টার ফার্মাসি টোয়েন্টি ফোর ইন্টু সেভেন লিফ্ট ও অ্যাম্বুলেন্স পরিষেবা